হ্যালো সবাইকে নমস্কার, আশা করি সবাই কেমন আছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার একটা আনবক্সিং ভিডিও। আমার বাংলাদেশ থেকে একটা পার্সেল আসছে আমার জন্য, আমার মা পাঠিয়েছে এবং একজন প্রিয় মানুষ পাঠিয়েছে। তো আপনাদের সেটা দেখাবো আনবক্সিং করে। চলো মামা। তো গাইজ দেখতে থাকুন আপনারা। গাইজ এখন এটাতে কাটা হবে, তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটা। প্রথমত দেখা যাক এটার মধ্যে কি পাঠিয়েছে। এটা হচ্ছে আমার ওষুধ।
অনেক ওষুধ,
এত ওষুধ
এটা হচ্ছে আমার মা আমার জন্য
গ্যাসের দিয়ে অনেক ওষুধ
আবার
আচার পাঠিয়েছে, আমের আচার। এটার মধ্যে বড়ির আচার,
এই বেশি হাসপাতাল ছেড়ে থাকলে আমি বুঝলাম না।
পড়ে যাবে এটা।
এটার মধ্যে বাদাম পাঠিয়েছে।
চাল ভাজা বাদাম।
এটার মধ্যে আমার জন্য মা নিমকি পাঠিয়েছে। এই যে আমার জন্য জ্বরের ওষুধ পাঠিয়েছে।
আর বেশি এই কথা আসতে গইলে গেল পুরো আড্ডি।
এই যে সব থেকে বেশি স্পেশাল, এটা হচ্ছে আমার প্রিয় মানুষ আমার জন্য। দেখি কি পাঠিয়েছে।
But why?
এটা হচ্ছে আমার বোন প্যাকিং করছে। খুলবো না, আমার খুব ভয় লাগতেছে। ও টি শার্ট, প্রথমত টি শার্ট। দেখি তো টি শার্টের ভিতরে কি আছে।
ও মাই গড,
ওমা,
কেমন হয়েছে সবাই জানিয়ে দেবেন কমেন্টে।
আপনারা অবশ্যই দেখছেন যে এই জিনিসগুলো কি।
আমার জন্য আমার পছন্দের 4টা পারফিউম পাঠিয়েছে।
ও মাই গড,
আমার জন্য আমার পছন্দের 4টি পারফিউম। ওহ, আমার পছন্দের খুব কিছু ব্যাচ দিয়েছে, 5টা ব্যাচ পাঠিয়েছে আমার পছন্দের জন্য।
ও ভাই,
এটা খুব পছন্দ আমার, যদিও একটা একটা করে ভালো লাগে পড়তে, সবগুলো একবার পরবো না। আর স্পেশাল, সব থেকে একটা স্পেশাল গিফট আছে আমার জন্য, সেটা আপনারা সবাই দেখবেন। ব্রেসলেট।
কেমন লাগতেছে সবাই জানিবেন। আশা করি সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই নিজের খেয়াল রাখবেন। তো টাটা।